আমার হাবিব কয়, উম্মত, তোমাদেরকে আমি ভুলি নাই। তায়েফের ময়দানে যখন আমার নবীকে রক্তাক্ত করে ফেললেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আপনি তাদের জন্য বদদুয়া করেন। আপনি যদি বদদুয়া করেন আমার আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে বদদুয়া দেওয়ার জন্য পাঠায় নাই, আল্লাহ আমাকে পাঠাইলেন আমার উম্মতের মাঝে আমার আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তাদেরকে যদি আমি বদদুয়া দিয়ে ধ্বংস করে দেই তাহলে আমি আমার আল্লাহর দাওয়াত কার কাছে দেব? রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইলেন, সব নবী রাসূল, যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, সবার আগে আমার আপনার নবীজি জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর নবী সবার আগে জান্নাতে যাবেন। আমার আপনার হাবিব ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আমি আমার গুনাহগার উম্মতের ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ কোন। আমার বাবাজিরা, আমার আল্লাহর নবী যখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব গো আমার, আপনি শুনেন, আপনার উম্মতকে আপনি মহব্বত করেন, ভালোবাসেন, আমি কি আপনার উম্মতকে কম মহব্বত করি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব গো, ও আমার হাবিব শুনেন, যত নবী রাসূলগণ দুনিয়াতে পাঠাইছি সবাইয়ের থেকে সেরা আপনাকে করেছি রহমাতাল লিল আলামিন হিসেবে। আপনাকে আমি দোনো জগতের জন্য রহমত করে দুনিয়াতে পাঠাইলাম, সব নবীদের চাইতে সেরা নবী বানাইলাম, ইমামুল মুরসালিন আপনাকে বানাইলাম। হাবিব গো, আপনি যেমন সেরা, আপনার উম্মতও সেরা হবে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর কেমন করে সেরা হইল উম্মত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ওগো আমার বন্ধু, আপনাকে সবার চাইতে সেরা করে জান্নাতে সবার আগে আপনাকে পাঠাইয়া সম্মানিত করেছি, আপনাকে আমি ইজ্জত দিয়েছি গো বন্ধু। আপনাকে যেমন ইজ্জত দিলাম, সম্মান দিলাম, আপনার বান্দাকেও ইজ্জত সম্মান আমি আল্লাহ দান করব। কেমনে? আমার আল্লাহ জানাই দিলেন, হাবিব গো আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত দুনিয়াতে আমার বান্দারা রয়েছে, আমার যত নবী রাসূল আছে, তাদের যত উম্মত আছে, সকল উম্মতের চাইতে আমি আপনার উম্মতকে সেরা বানায় দিলাম। সুবহানাল্লাহ। হাবিব কো শুনে নেন, আপনি সবার সব নবীর আগে জান্নাতে যাইবেন। সকল নবীর উম্মত যারা রয়েছে, ওই নবীর উম্মতের চাইতে আপনার আখিরি নবী মানে আপনার উম্মতেরা অন্য নবীর উম্মতের চাইতে আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলেন। এত সম্মান, এত ইজ্জত আমাকে আপনাকে দান করলেন। ও বন্ধু, এই উম্মতের জন্য আমার আপনার দয়াল নবী একদিন নয়, দুই দিন নয় রে বন্ধু, 63টা বছর দুনিয়ার জমিনে উম্মতে উম্মতি পদে কেঁদেছে। আমার হাবিব কয়, উম্মত, তোমাদেরকে আমি ভুলি নাই। তায়েফের ময়দানে যখন আমার নবীকে রক্তাক্ত করে ফেললেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আপনি তাদের জন্য বদদুয়া করেন। আপনি যদি বদদুয়া করেন, আমার আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে বদদুয়া দেওয়ার জন্য পাঠায় নাই, আল্লাহ আমাকে পাঠাইলেন আমার উম্মতের মাঝে আমার আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তাদেরকে যদি আমি বদদুয়া দিয়ে ধ্বংস করে দেই, তাহলে আমি আমার আল্লাহর দাওয়াত কার কাছে দেব? ও বন্ধুরে, আমার আল্লাহ যে বললেন, আর দোস্ত হ্যাঁ, আপনাকে আমি দুনিয়ার জন্য রহমত করে পাঠাইলাম। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব গো, আমি আপনাকে দুনো জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইলাম। আল্লাহর নবী ডাক দিয়ে দুনিয়ার মানুষদেরকে জানাইলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমি যদি আজকে বদদুয়া করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষদেরকে ধ্বংস করে দেবে। এর সাহাবী শোনো রে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই দোয়া করতে পারবো না। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, ওগো আমার মালিক শুনেন, তারা বুঝতে পারে নাই, তারা আমাকে চিনতে পারে নাই। আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত নসিব করে দেন, তাদেরকে যদি ধ্বংস করেন আমি আপনার বাণী কার কাছে পৌঁছাইব? আল্লাহ গো তাদেরকে আপনি হেদায়েত নসিব করে দেন। সুবহানাল্লাহ। কেমন রহমত হিসেবে আসলেন, এত বড় মায়ার নবী, দয়ার নবী আমাকে আপনাকে দান করলেন। এই নবীজি আমার আপনার জন্য একদিন নয়, দুই দিন নয়, 63 বছর কাদা কেঁদেছেন দুনিয়ার জমিনে। দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, তারপর আমার আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের দুনিয়ায় রেখে আমি কিভাবে যাব? আমার আল্লাহ বলেন, হাবিব গো আমার, দোস্ত গো আমার, আপনার উম্মতের চিন্তা কইরেন না। আপনার উম্মত যদি আমার উপরে এবং আপনার উপরে ঈমান আনে গো, আপনার এবং আমার কথা মতো চলে, আপনার এই গুনাহগার উম্মতের আমি আল্লাহ জান্নাতে পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমত আমাদের জন্য। বন্ধুরে আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, তোমাদের জন্য আমি কাঁদি। একদিন নয়, দুই দিন নয়, 63 বছর কেঁদেছেন, এখনো আমার আপনার জন্য আল্লাহর নবী রওজা শরীফে শুয়ে শুয়ে কাঁদে। সুবহানাল্লাহ। ওরে নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। দরুদ পড়ে সবাই, দরুদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই। নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। বন্ধুরে আমার, এখন আমার আপনার জন্য মায়ার নবী, রহমতের নবী আমাদের জন্য কাঁদে। সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরে, কিছুক্ষণ আগে বললাম আমার আপনার জন্য দয়াল নবী, মায়ার নবী ওই হাসরের ময়দানে আমার আপনাকে সুপারিশ করে গুনাহগার উম্মতের জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এ আমার বাবারা, আল্লাহ নবীজি কি রহমত আমাদের জন্য। আল্লাহ নবীজি দুনিয়ার জমিনে এখন আছেন বিধায় আমরা এখনো দুনিয়াতে থাকতে পেরেছি। আল্লাহ নবীজি যদি না থাকতো, আল্লাহর এই দুনিয়ার মধ্যে এত রহমত আমাদের জন্য আসতো না। বন্ধুরে আমার, ও আমার বাবারা বন্ধুরা গো, আমার আল্লাহর নবীজি দুনিয়ার জমিনে এখনো আমার উম্মত আমার উম্মত করে করে যাচ্ছেন, সব সময় উম্মত উম্মত করে যাবেন। এই পর্যন্ত নবী আমাদের জন্য এত কেঁদেছেন, এত কেঁদেছেন, এতই চিন্তা করেছেন, এতই চিন্তা করেছেন, হাসরের ময়দানেও আমার আপনার জন্য চিন্তা করবেন। মহব্বত ভালোবাসা আমার নবীর আছে না নাই? আমাদের করতে হবে কিনা? আমাদেরকে করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাবিব গো আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা অনুসরণ করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কেমন করে আল্লাহর নবীকে ভালোবাসবেন, কেমন করে মহব্বত করবেন, খেয়াল করে দেখেন। এটা মেরাজের মাস চলতেছে। বন্ধুরে আমার, আল্লাহর হাবিবকে কত মহব্বত করেছেন। আল্লাহ নবীজি যখন মেরাজ থেকে আসলেন, আয়েশা যখন মানুষের কাছে বললেন, সংক্ষিপ্ত করে বলছি বাবা, যেহেতু হুজুর চলে এসেছেন, আমার ওয়াজটা এখন ভালো মনে হয় না, বিয়াদবি হচ্ছে, তারপরও আপনি হুজুরের অনুমতি নিয়ে আমি কিছুক্ষণ কথা আপনাদেরকে শোনা যায়। আল্লাহ নবীকে কেমন মহব্বত করে বন্ধুরে আমার, আল্লাহ নবীকে যদি আপনি মহব্বত করতে পারেন খুশি হবেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যদি খুশি করতে পারেন, আমার আল্লাহ বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, বান্দারে আমার, আমি আল্লাহ যদি খুশি হয়ে যাই তাহলে আমি তোমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবী যখন মেরাজ শরীফ থেকে আসলেন, আসার পরে যখন ঘটনা বললেন, আবু জাহেলের কানে গিয়ে পৌঁছল। আবু জাহেল চিন্তা করলো, হায় রে হায়, মানুষকে এই সমস্ত কথাও বলতে পারে। কোথায় ছিল রকেট, কোথায় ছিল বিমান? আল্লাহর নবী নাকি মোহাম্মদ নাকি আসমানে উঠছে, লাফ দিলে নাইলে 1-2 হাত বা 5 হাত বা 10 হাত উঠতে পারে, তারপর আর ওঠা যায় না। বন্ধুরা আমার, বাবাজিরা, আবু জাহেল একটা সুযোগ পেয়ে গেল।
ওই সুযোগে চিন্তা করলো, আমার আল্লাহ নবীজির সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, উনি চিন্তা করলো আজকে একটা সুযোগ পাইলাম রে, যে আবু বকর নবীকে এত মহব্বত করে, জানের চাইতে বেশি ভালোবাসে, আজকের এই কথা শোনার পরে আর নবীকে ভালোবাসতে পারবে না। কারণ যারা মিথ্যা বলে সমাজে তাদের দাম আছে না নাই? আছে। মিথ্যা বললে দাম আছে? মিথ্যা বললে কি দাম আছে? নাই। যারা মিথ্যুক, যারা মিথ্যা বলে তাদের সমাজে গ্রহণযোগ্যতা নাই। এক ব্যক্তি যদি আপনাকে একটা মিথ্যা কথা বলে আর একদিন যদি আয়েশা বলে, আপনি তার কথাটা বিশ্বাস করবেন না, ঠিক কিনা বলেন? বলবেন যে আরতে বাটপার, তে সেটা তার কথা মানা যাবে না। আল্লাহর নবীকে আল আমিন উপাধি মুসলমান দেয় নাই, ইহুদিরা দিয়েছে, আবু জাহেল তারা তাদের সঙ্গপাঙ্গরা দিয়েছিল আল আমিন উপাধি, বিশ্বাসী। আজকে মোহাম্মদ এমন একটা কথা বলল, এটা মানুষ মেনে নিতে পারে না। তাহলে দেখা যাক আজকে আবু বকরের প্রেম, এত মহব্বত করে নবী নিয়ে এত গর্ব, যে মোহাম্মদের ব্যাপারে আমরা আল আমিন বলেছি, সে এমন একটা কথা বললো, এটা মানা যায় না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আবু জাহেল মনের মধ্যে অনেক খুশি, তার খুশি খুশিতে তার মন লাফাচ্ছে। আস্তে আস্তে যাইতে যাইতে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া বলে, আবু বকর, শুনছুনি তুমি খবর? আবু বকর সিদ্দিক বলেন, কি আবার খবর? তুমি এখনো শোনো নাই? একটু আশ্চর্য, এখনো শোনো নাই? সারা আরব হয়ে গেছে, তুমি এখনো শোনো নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আবু জাহেল, এত খুশি তোমাকে দেখাচ্ছে, কি এমন সংবাদ নিয়ে এসেছো তুমি, কি এমন খবর তুমি নিয়ে এসেছো? আবু জাহেল ডাক দিয়ে বলে, আবু বকর, এমন এক সংবাদ আমি নিয়ে আসলাম, এই সংবাদ শোনার পরে তুমিও আশ্চর্য হয়ে যাইবা। আবু বকর বলে, কি এমন সংবাদ? আবু জাহেল একটু তামাশা কইরা কয়, তোমরার নবী, নাউজুবিল্লাহ কন্যা, নবীকে নিয়ে উপহাস করা যাবে? আমার বাবারা ভাইয়েরা, নবীকে নিয়ে যারা উপহাস করবে, নবীজির শান ও মানে যারা আঘাত দিবে, তারা কখনো ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারাই যেই দেশেই থাকুক না কেন, আমার আপনার নবীকে নিয়ে যদি তারা কোন রকমের শান ও মানে আঘাত দেয়, ওই ব্যক্তিটা কোনোদিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সে যত বড় আলেম হোক না কেন, আল্লাহর নবীজির শান ও মানে যদি তারা সামান্যতম বেয়াদবি করে, তার ঈমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। ঠিক কিনা বলেন?
আল্লাহ নবীজিকে নিয়ে তামাশার মধ্যে দিয়া একটু মজার ছলে বলতেছে, তোমরার নবী কার নবী? নবীটা কার? আমাদের নবী, এটা আমাদের গর্ব, আমাদের অহংকার। কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আচ্ছা তারপরে কি হইল? আবু জাহেল কয়, তোমরা নবী বইলে আসমান উঠছে। এরপরে কি হইছে? তোমরা নবী সাত আসমান পাড়ি দিয়া জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, এইভাবে দেখতে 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 এইভাবে বর্ণনা করতেছে। বন্ধুরা রে আমার, ও আমার সিলেটের মৌলভী বাজারের বন্ধুরা, বাবাজিরা গো, ও বন্ধু, যখন এই কথাটা বললেন, বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এরে আবু জাহেল, আর সহ্য করতে পারি না, এবার বলো দেখি এই কথাটা তোমাকে বলল কে? আবু জাহেল একটু গর্বের সাথে কইতাছে, কো আমি কি আর কইতাম, আমি কি আর কইয়াম নাকি? আমার কথা কইলে কি তোমরা বিশ্বাস করবা? আমার কথা কি তোমরা মানবা নাকি? আবু বকর সিদ্দিক বলেন, তাইলে বলছে কে? কার কেডা কইব তোমরা নবী? নাউজুবিল্লাহ কইতেন না। উপহাস করা যাবে? ঠাট্টা মশকরা করা যাবে? করা যাবে না। করলে সাথে সাথে ঈমান চলে যাবে। নবীকে নিয়ে যদি বিন্দু মাত্র কেউ ঠাট্টা মশকরা সুরে কথা বলে, তার ঈমান থাকবে না। নবীকে নিয়ে যখন এই কথাটা বললেন, আবু বকর সিদ্দিক বলেন, আবু জাহেল, এই কথাটা তুমি কোথায় শুনেছ? আবু বকরকে বলেন, ওগো আবু বকর, তোমার নবী এই কথা বলেছে। আমার নবীজির সাহাবী ডাক দিয়ে বলে, আবু জাহেল, তোমরা আমার নবীকে আল-আমিন উপাধি দিয়েছো, আমরা কিন্তু এই উপাধি দেই নাই। তোমরা আমার নবীকে বিশ্বাসী বলেছো না আবু জাহেল, আমার নবীর জবান মোবারক দিয়ে যদি এই কথাটা বের হয়ে থাকে, আমার নবীর জবান মোবারক দিয়ে যদি কথাটা বের হয়ে থাকে, আবু জাহেল শোনো, তাইলে শোনো, আমার নবীজি কোনো দিন মিথ্যা যেহেতু বলে নাই, আজকেও বলে নাই। আমার নবীজির জবান মোবারক দিয়ে যদি এই কথাটা বের হয়ে থাকে, আমার নবীজি সত্যই বলেছে। সুবহানাল্লাহ। ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে নবীর পাশে শুয়ে আছেন মদিনা মদিনা মদিনা। আসমমি আশেক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবীর সাহাবী বাবা আবু বকর সিদ্দিক কেমন মহব্বত, কেমন ভালোবাসা। আমরা হইলে চিন্তা করতাম যে নবী কইছি নাকি জিগাইলই, ঠিক কিনা বলেন? কিন্তু আবু বকর কোনোদিন প্রশ্ন করে নাই, নবীজিকে জিজ্ঞেস করে নাই ইয়া রাসূলুল্লাহ কথাটা সত্যি কিনা। আবু বকর বলেন, হে আবু জাহেল শুনো, আমার নবীজির জবান মুবারক দিয়ে যদি এই কথাটা বের হয়েই থাকে তাহলে নবীজি কোনোদিন মিথ্যা বলে নাই, বলে নাই, বলে নাই, বলবেও না, বলতে পারিও না। এটা আমি আবু বকরের মহব্বত, আমি আবু বকরের ভালোবাসা। আমার নবীজি মিথ্যা বলে নাই, বলবেও না, বলছে না, বলবেও না। আমার নবীজি সত্যই বলেছে, আমার নবীজির মেরাজ সত্যই হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হুশিয়ার সাবধান। আমার বাবাজিরা, বন্ধুরা, আমার বড় ভাইজান চলে এসেছেন, যিনি সারা বাংলাদেশে চমৎকার কণ্ঠটা আল্লাহর একটা নিয়ামত। আর মারহাবা বলেন, কণ্ঠটা কার নিয়ামত? সবার কি কণ্ঠ আছে? সবার কণ্ঠ নেই। এটা একটা আল্লাহর নিয়ামত। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার ভাইজানের, যিনি সারা বাংলাদেশে কোরআন এবং হাদিস থেকে নবীজির শান ও মান এত সুন্দরভাবে বলে থাকেন, জোনার জি জি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে সিদ্দিক উপাধিটা পেয়েছেন, এই উপাধিটা আমার নবীজি যখন এই ঘটনাটা ঘটেছে, তারপরে আমার নবীজি যখন কান মোবারকে শুনলেন, শোনার পরে সাথে সাথে আমার নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামের পাশে সিদ্দিক লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ।